ওম শান্তি। আজ আমরা পেয়েছি বিকে গঙ্গা মাতাজিকে। ওনার কাছ থেকে জেনে নেবো উনি আগে ভক্তি করতেন এবং এখন তো জ্ঞানমার্গে এসেছেন, মানে রাজযোগ শিক্ষা নিচ্ছেন, তো ওনার জীবনে কি পরিবর্তন এসেছে আমরা জেনে নেব। মাতাজি, আপনাকে অনেক অনেক স্বাগতম আমাদের চ্যানেলে। ওম শান্তি।
আমি অনেক টেনশনে ছিলাম, মানসিক টেনশনে ছিলাম।
হুম হুম
দেবতা কিরকম, ভগবান বা কিরকম, এইভাবেও আমি ভাবতাম। আমি সবসময় ধূপ ঘুরাতাম সরস্বতীর কাছে, নারায়ণকে পুজো করতাম, কিন্তু ভগবানকে কিভাবে পাওয়া যায়, এভাবে তো ভগবানকে পাওয়া যায় না।
আচ্ছা। হুম
এবং আমি সবসময় এভাবেই টেনশন করতাম, মানসিক সংসারের দিক দিয়ে টেনশন করতাম।
হুম
কিন্তু এক ডাক্তার ভাই, সে আমার প্রবলেম দেখে সে আমাকে চিকিৎসা করতো, করতে করতে সে আমাকে বলে, মাতাজি এক জায়গায় যাবেন?
হুম
কোথায়? না এরকম রাজযোগ মেডিটেশন শেখানো হয়, আর সেখানে 7 দিনের কোর্স করলে, মেডিটেশন করলে মোটামুটি অনেক শরীরের দিক দিয়ে বা মনের দিক দিয়ে অনেক কিছু প্রবলেম সলভ হয়।
হুম হুম মানে একদম একদম একদম।
তা তার কথা শুনে আমার যুগল আমি দুজনে বুধবারে কথাটা শুনেছি, বৃহস্পতিবারেই বেরিয়ে পড়েছি।
হুম বাহ,
একবার কারেন্ট গিয়ে দেখলাম না সেন্টারে দিদি ছিল, তপন ভাই আমাকে কোর্সটা করালো,
আচ্ছা। হুম আচ্ছা, 7 দিনের কোর্সটা আপনি করলেন, এখন আপনার জীবনে কি পরিবর্তন হয়েছে?
করলাম। করার পরে তারপরে দেখলাম না সত্যি তো ভগবানকে কিভাবে পাওয়া যায়, এত তো মন্দিরে মসজিদে গির্জায় ঘুরেছি কিন্তু ভগবানের দেখা পাইনি, পয়সা অনেক খরচ করেছি, কিন্তু এভাবে যে সত্যি যে স্বয়ং পরমাত্মার সাক্ষাৎ পাবো এভাবে কোনোদিনও ভাবতে পারিনি।
হুম
যে আমরা কত দুঃখে কষ্টে মনের দিক দিয়ে কত কষ্ট ছিলাম, কিন্তু এখন আমি অনেক অনেক সুখী। আমার যুগল আমি দুজনেই জ্ঞানে চলি, কর্মযোগী হিসেবে সারাদিন যা কর্ম করি না কেন আমরা সেই পরমাত্মার মানে পয়েন্ট ধরে বা কিভাবে,
পরমাত্মার শিক্ষাটাকে আপনার জীবনে প্রত্যেকদিন ইমপ্লিমেন্ট করছেন, তাই তো?
হ্যাঁ এইভাবেই আমরা আনন্দ উপভোগ করে সারাদিন খুশি খুশি বানিয়ে আমরা সমস্ত কিছু যা কাজ করি না কেন হ্যাঁ সব কিছুতেই আমরা মানে খুবই খুশিতে থাকি।
সব কিছুতেই বিজয় হচ্ছে। খুব খুশি। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ মাতাজি আমাদের সঙ্গে থাকার জন্য। আপনারা আসুন প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বর বিশ্ববিদ্যালয়তে আরো বিশদ জানার জন্য। আপনাদের জীবনের প্রত্যেকটা মুহূর্ত এখন কিন্তু হেভি ইম্পর্টেন্ট, তার কারণ সঙ্গম যুগের এখন অন্তিমের অন্তিম সময়। তাই আসুন প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বর বিশ্ববিদ্যালয়তে এসে নিজের জীবনকে সুন্দরময় সুখময় করে তুলুন রাজযোগ শিক্ষার দ্বারা। আচ্ছা, ওম শান্তি।